সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ ও সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের ৭৮ পৃষ্ঠা। আপনারা যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো রয়েছে, প্রয়োজনে সেগুলো সংগ্রহ করে নিতে পারেন। এখন আসি আমরা মূল প্রশ্নে, আমরা কিভাবে ভগ্নাংশে প্রকাশ করতে পারি। ১ মিটার ফিতাকে সমান ৩ ভাগে ভাগ করি। ১ মিটার ফিতা এখান থেকে এ পর্যন্ত হচ্ছে ধরলাম ১ মিটার, এটাকে ৩ টুকরা করব। তা আমরা এখানে ৩ ভাগ করলাম, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, এখানে এক ভাগ, মোট হচ্ছে ৩ ভাগ। তাহলে এটা হচ্ছে আমরা কল্পনা করলাম এটা হচ্ছে ১ মিটার, এটা কি করে সমান ৩ ভাগ করতে হবে। আমরা এখানে ৩টা টুকরো, এক টুকরো, দুই টুকরো, আর এই অংশটা হচ্ছে ৩ নম্বর টুকরো। তাহলে প্রতিটা টুকরোর নাম, যেহেতু এখানে খেয়াল করো টুকরো কয়টা করা আছে, এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, এই জন্য টুকরো আমার ভগ্নাংশের নিচে থাকবে কি ৩, আর এটা ৩ ভাগের এক টুকরো, এই জন্য ৩ ভাগের ১। এখানে ৩ টুকরো করা হয়েছে, এই জন্য ভগ্নাংশের হরটা হবে ৩, আর আমরা যদি এক টুকরো নিব এই জন্য এখানে লিখবো ১, মানে ৩ ভাগের ১ মিটার। আবার এখানে এই টুকরো যদি আমরা লিখি, যে ৩ টুকরো করা হয়েছে এই জন্য নিচে থাকবে ৩, আর ৩-এর থেকে আমরা এক টুকরা নিলাম, এই জন্য উপরে লিখলাম ১, অর্থাৎ ৩ ভাগের ১ মিটার। তাহলে ফিতার ভাগ করা প্রতিটি অংশকে ১ মিটারের এক তৃতীয়াংশ বলা। এটাকে আমরা কি পড়ব? এক তৃতীয়াংশ, এক তৃতীয়াংশ পড়ব। আর আমরা কি এটাকে লিখি কিভাবে? ৩ ভাগের ১ মিটার। এবার বলা হয়েছে রং করা অংশ কত লম্বা। ধরো এখানে ১, ২, ৩, ৪, ১ মিটার একটা ফিতাকে ৪টা টুকরো করা হয়েছে, ১ মিটার একটা ফিতাকে ৪টা টুকরো করা হয়েছে, তো রং করা হয়েছে এক অংশ। যেহেতু ৪ টুকরো করা হয়েছে এই জন্য আমরা হর হিসেবে কি লিখব? হর লিখব ৪। খেয়াল করো কয় টুকরা? ২, ৩, ৪, ৪ টুকরো, এই জন্য নিচে থাকবে ৪। এই ৪ টুকরোর মধ্যে রং করা হয়েছে এক অংশ, এই জন্য আমরা এখানে লিখব ৪ ভাগের ১, আর এগুলো মিটার আছে এই জন্য লিখবো ৪ ভাগের ১ মিটার। ২ নম্বর ছবিটা যদি খেয়াল করি তাহলে দেখব এখানে টুকরো হচ্ছে ১, ২, ৩, ৪, ৫, ৫টা টুকরো করা হয়েছে, এই জন্য হর হবে কত? ৫। ৫ টুকরো করা হয়েছে, এই জন্য এটা হর হবে ৫। এখন দেখো কয় অংশ রং করা হয়েছে? একটা ভাগ রং করা হয়েছে, এই জন্য লিখবো আমরা উপরে ১। যদি দুইটা ভাগ রং করা থাকতো তাহলে আমরা উপরে লিখতাম ২, তিনটা ভাগ রং করা থাকলে আমরা উপরে লিখতাম ৩। যেহেতু আমার একটা ভাগ রং করা হয়েছে এই জন্য আমরা লিখবো ১, অর্থাৎ এই অংশের নাম হচ্ছে ৫ ভাগের ১ মিটার।
দুই একটা সমস্যা দেওয়া আছে। সমস্যাটা হচ্ছে আমার 3 ভাগের এক অংশ কি করতে হবে, রং করতে হবে। 3 ভাগের এক অংশ, অর্থাৎ একটা টুকরো থাকবে, একটা অংশ থাকবে যার তিনটা টুকরো থাকবে, যে 3 ভাগের এক অংশ, তার টুকরো থাকতে হবে তিনটা। এই জন্য আমরা একটা এখানে এক টুকরা, এই দুই টুকরা, এটা হলো তিন টুকরা। এই তিন টুকরার মধ্যে কয় অংশ রং করবো? এক অংশ। এই জন্য আমরা এই এক অংশ রং করলাম। তুমি ইচ্ছে করলে মাঝের অংশ রং করতে পারো অথবা ডানের অংশ রং করতে পারো, তোমার ইচ্ছে মতো তুমি রং করতে পারবে। তাহলে এটা ভাগ হচ্ছে তিন টুকরা, এই তিনটা টুকরা, এই জন্য নিচে হচ্ছে 3, আর এক অংশ রং করেছি, এই জন্য যে কোনো একটা অংশ আমরা রং করব। এবার এখানে 1 মিটার একটা টুকরো আছে। এখন বলা হচ্ছে এই অংশটা দৈর্ঘ্য কত, এইখান থেকে এই পর্যন্ত দৈর্ঘ্য কত। তাহলে টুকরো কত? এক টুকরো, দুই টুকরো, তিন টুকরো। এই জন্য আমরা নিচে লিখব 3। এখন আমাকে নেওয়া হচ্ছে কত? এই দুইটা অংশ, এই এক অংশ, এই এক অংশ, তাহলে একে একে মোট কয়টা? দুইটা অংশ, এই জন্য 3 ভাগের 2। তাহলে আমাদের দুইটা টুকরা দৈর্ঘ্য হচ্ছে 3 ভাগের 2 মিটার। হচ্ছে 1 মিটারে 3 টুকরার দুইটিকে 1 মিটারে 2/3 বলা হয়। এটিকে লেখা হয় 3 ভাগের 2 মিটার। 1 মিটারে 3 টুকরা দুইটিকে, এটা হচ্ছে 1 মিটার, 1 মিটারে 3 টুকরার দুইটিকে আমরা কি বলি? 2/3। উপরটাকে আমরা আগে বলবো 2/3, আবার বলি 2/3। উপরে যদি 1 থাকতো তাহলে আমরা পড়তাম 1/3। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।